এখন কামরুল ভাই আমাকে নিয়ে তার লাইভ করছে কালকে, যে মানুষ হ্যাশট্যাগ ইউজ করতে পারে না সে আবার ফেসবুক বিষয়ে আলোচনা করে। ভাই গো, ফেসবুকের কোনো কমিটি গাইডলাইনে আছে যে অশিক্ষিত সে ফেসবুক সম্বন্ধে কোনো কথা বলতে পারবে না? যদি কোনো কমিটি গাইডলাইনে থাকে আমাকে বলবেন, আমি আমার নিজের নাকে নিজে খড় দিয়ে আমি চলে যাব। আমি কখনো ফেসবুকে আমার কমিটি ফেসবুক সম্বন্ধে কোনো আলোচনা করব না। কেন করব না? ফেসবুকের কমিটি গাইডলাইনে আপনারা দেখছেন, আপনারা শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ, আপনারা দেখছেন। আমাকে একবার বলতে পারতেন, আপনি কামরুল ভাই আমাকে বলতে পারতেন আমার ভিডিওতে রেস্ট্রিকেট আসছে, আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে পাঠাইছেন, বলছেন তৌহিদ ভাই এই ভিডিওটা ডিলিট করে দেন। কত সুন্দর আপনার যে চিন্তা চেতনা ছিল। আপনি কোন মানুষতায়, কোন মান মন মানসতায় আপনি কালকে আমাকে নিয়ে সমালোচনা করলেন? এমডি সুজাউদ্দিন খান, যার মাধ্যমে আমি, যার হাত ধরে এই ফেসবুকে আসি, যার হাত ধরে আমি কথা বলতেছি, যার হাত ধরে আমি অনলাইনে ভাইরাল হইতেছি, যার হাত ধরে আমি ফর ইউতে থাকতেছি, আমার ভিডিওগুলো ফর ইউতে থাকে, সেই মানুষটাকে নিয়ে আপনি বললেন ফেসবুকের ওস্তা টিচার আইছে। ফেসবুকের টিচার কিনা সুজাউদ্দিন খান আমাকে তো দিয়েছেন, আমি অশিক্ষিত, এটা কনফার্ম, এটা আমি নিজে স্বীকার করি। এমডি সুজাউদ্দিন খান সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে? আপনি জানেন এমডি সুজাউদ্দিন খানের ইউটিউব চ্যানেলে কত লাখ ফলোয়ার? উনিশ লক্ষ আঠারো হাজার ফলোয়ার তার একটা ইউটিউব চ্যানেলে, আর একটা ইউটিউব চ্যানেলে তিন লক্ষ ফলোয়ার, আর এগারোখানা ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম। আপনার কি মনে হয় তার এই ফেস দেখে এগুলান করছে? তার একটা কোথাও আপনি এই অনলাইন জগতে তার কোনো ফেসালা কোনো ভিডিও পাবেন না। আপনি কি মনে করতেছেন কি দিয়ে হয়েছে? তার চেহারা দেখে এগুলান হয়েছে? আপনার কামরুল, আপনি কামরুল ভাই, আপনার একটা পেজে পাঁচ হাজার ফলোয়ার বানাইতে পারেন না, আপনি একটা লাইভ করেন তিনশো ভিউজ বানাইতে পারেন না, আপনি একটা ভিডিও আপলোড করেন দুইশো ফলোয়ার ভিউজ হয় না। আপনি কেন সুজাউদ্দিন খানকে নিয়ে বাজে মন্তব্য করেন? সুজাউদ্দিন সম্বন্ধে আপনি কতটুক জানেন? আপনি যতটুক জানেন তার থেকে বেশি জানে। আপনি সুজাউদ্দিন খানের কাছে এখনো আপনি ছাত্র।
বেশি জানে, হান্ড্রেড পার্সেন্ট বেশি জানে। এই সুজাউদ্দিন ভাই আজকে
আপনি সুজাউদ্দিন খানের কাছে, আপনি সুজাউদ্দিন খানের কাছে একটা ছোট শিশু এই ফেসবুক সম্বন্ধে।
এক মিনিট ভাই, এক মিনিট, আমি ভুলে যাব।
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
এই সুজাউদ্দিন ভাই আমাদের সাথে থাকার কারণে আজকে তিন থেকে চার মাসের মতো, এই তিন থেকে চার মাসের মতো, তিন চার মাসও না, কোরবানি গেছে কতদিন হয়েছে রোজা? দুই মাস হয় নাই।
দুই মাস হয় নাই রোজা সহ দুই মাস।
এই রোজা থেকে এই পর্যন্ত আমার বরিশাল কিং সেট আপ, আমার হাফিজ ভাই অফিসিয়াল তিরিশটা ফলোয়ার হইলে সেট আপ, সব কমপ্লিট। আমার স্বপ্নের গন্তব্য world set up, Insta Insta mat, ads on reels, live set আপও আসতেছে, স্টার সেট আপ, যাই করেন অল সেট আপ। এই লোকটার কারণে। আর সেই লোকটাকে নিয়ে আপনি কিছু কথা বললে আমরা সহ্য করবো নাকি? যাকে দেখে
ইউটিউব
এটা বলতেছি, যার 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 কারণে আমি সোনার ডিম পাড়া হাঁস পাইছি, তাকে কি এত সহজে ছাড়বো বলেন?
ইউটিউব চ্যানেলের কথা বলো কিনা?
যতক্ষণ পর্যন্ত এই হাঁসটাকে না খাবো, ডিম তো খাইতেছি, এই হাঁসটাকে না খাইয়ে কি ছাড়বো? তো ভাই তারপরে দেখেন তার আমার তৌহিদ ভাইয়ের যে ইউটিউব চ্যানেল সতেরো থেকে আঠারো দিন দুইশোর উপরে ফলোয়ার, দুইশো না তিনশোর কাছে ফলোয়ার, তিনশোর কাছে ফলোয়ার, তিনশোর কাছাকাছি ফলোয়ার, এবং এই তার প্রত্যেকটা ভিডিও ফলোয়ার করতেছে, তার প্রায় বিশ হাজার না তিরিশ হাজার তো ওয়াচ টাইম হয়ে গেছে।
তিনশোর কাছাকাছি তিনটা ভিডিও ফর হিট আছে, তিনটা ভিডিও ফর।
তো ভাই এই যে একটা সফলতা, এই যে একটা কারা, আমরা কি সুদান ভাইয়ের টাকা দিয়ে কিনতেছি? না, ভালোবাসা, যে ভালোবাসা আপনাকে দিয়েছি কিন্তু আপনারা কখনো মূল্যায়ন করেন নাই। আজকে হাফিজ ভাই ইউটিউব চ্যানেল চালায়, হাফিজ ভাই তিনটা পেজ চালায়, কার সাহসে, কিসের সাহসে? হাফিজ ভাই ঘুমাই ঘুমাই পেজ চালায়, হাফিজ ভাই কোনো ভিডিও দেখে না, কারো কিছু করে না, অথচ হাফিজ ভাই সেট পায় কিসের কারণে ভাই? আমরা ওই যে ঘষা দিলেই আলাউদ্দিনের চারাক পাইছি, আর সেই আলাউদ্দিনের চারাকটা আমরা নেওয়ার জন্যই এরকম করতেছেন, কারণটা কি ভাই?
এখানে আমাদের বাংলাদেশের যে তোমার বাউল শিল্পী সীমা সরকার আছে না, তার একটা গান আমার পেজে আপলোড হবে, আমি নিজের নিজের কন্টেন্ট।
তিনটা কমেন্ট করে আসি, তিনটা কমেন্ট করে আসি, বেকার ভাই লেগেছেন এরকম।